আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Explore by Tazbir YouTube চ্যানেলে। ইতিপূর্বে আপনারা অবগত হয়ে গেছেন যে আজকে 2025 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এখন পর্যন্ত যারা রেজাল্ট দেখতে পারেননি তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন আমরা জেনে নিই কীভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট মার্ক সহ দেখতে পাবেন। প্রথমেই আপনি আপনার ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে আপনি লিখবেন হচ্ছে web base result. Web base result লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনার প্রথমে যে লিঙ্কটা আসবে ওই লিঙ্কটা হচ্ছে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার এক্সামিনেশন নাম, এখানে চুজ করে দিবেন হচ্ছে এসএসসি, আর ইয়ারের এখানে লিখে দিবেন 2025। দেন বোর্ড হচ্ছে আপনার যেই বোর্ড থাকবে সেটা লিখে দিবেন। আপনার যদি ঢাকা বোর্ড হয় ঢাকা, যশোর হইলে যশোর, দিনাজপুর হইলে দিনাজপুর, আপনার যেই বোর্ড সেটা আপনি লিখে দিবেন। তো যেহেতু আমরা একটা রেজাল্ট দেখব এবং আমাদের বোর্ড হচ্ছে ঢাকা, সেক্ষেত্রে আমরা হচ্ছে ঢাকা চুজ করলাম। দেন রেজাল্ট টাইপে এসে আপনি চুজ করবেন হচ্ছে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কাঙ্ক্ষিত যে রোল আছে এবং রেজিস্ট্রেশন আছে, আপনার রোল রেজিস্ট্রেশন লিখতে হবে। তো আমরা হচ্ছে আমাদের যে রোলটা আছে সেই রোলটা আমরা এখনই লিখে দিচ্ছি। লেখার পরে আমরা হচ্ছে সার্চ করে দেখব যে আমাদের রেজাল্ট কি আসে। আচ্ছা, আমরা শুরুতেই ঢাকা বোর্ডের একটা রেজাল্ট দেখতেছি, 12 70 66, রেজিস্ট্রেশন হচ্ছে 22 10 53 38 37। দেন নিচে একটা সিকিউরিটি কি আছে, এটা যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি এখানে রিলোড অপশন আছে, রিলোড অপশনে ক্লিক করবেন, তাহলে হচ্ছে অন্য আরেকটা সিকিউরিটি কি আসবে। তো আমরা এটা বুঝতে পারতেছি যে 5009 আছে, তো আমরা এটা এখানে লিখে দিব পাশে 5009 লিখে আমরা হচ্ছে গেট রেজাল্টে ক্লিক করব। তো এই যে হচ্ছে আমাদের রেজাল্টটি চলে এসেছে উইথ গ্রেড সহ মার্ক সহ আমাদের রেজাল্টটি চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ, এটা যার রেজাল্ট অবশ্যই সে ভালো রেজাল্ট করেছে। আরেকটু ভালো হতে পারতো, তবে যেটা করেছে আলহামদুলিল্লাহ। তো এই ছিল হচ্ছে মার্কশিট সহ রেজাল্ট বের করার নিয়ম। আমাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই Explore by Tazbir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এখানে বেশ কয়েকটা সার্কুলার ইতিমধ্যে পাবলিশড হয়েছে, যারা আবেদন করতে চান আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।